আছে, আছে, আছে।
ঢাক কে বাজাচ্ছে? ঢাকটা বন্ধ করতে বলো তো।
না, মিষ্টি রাখিনি আমি। একটু মিষ্টি রাখলে হয়, জানিস তো, সব আসলে ভক্তরা দূর থেকে আসে, ওরা খাক।
হ্যাঁ, মিষ্টি মা কি বাচ্চাদের খাওয়াতে বলে তো, ওই একটা প্যাকেট ছিল, ওটাই খেলাম।
হ্যাঁ।
আচ্ছা না, আজকে সকালে তোমার জন্য নিয়ে রেখেছিলাম। চিনি দিয়ে দিবে মা?
দিয়ে দিচ্ছি।
চামচ আনতে ভুলে গেছি।
ওইখানে আছে।
আমার ঠাকুরকে গোবিন্দকে দিয়ে দিই। রাধে রাধে। আগে মায়ের ভোগটা দিয়ে দিলাম সেবা। 3:25 বাজে, এখনো প্রচুর ভিড় আছে। আজকে শনিবার, বুঝতেই পারছেন, যেখানে প্রচুর প্রচুর প্রতিদিন দিনের পর দিন ভক্ত বাড়ছে, আপনারা সবাই দেখেছেন। আমি শুধু যেন মাকে বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। মা দয়াময়ী, মা ব্রহ্মময়ী, মা কৃপাময়ী, মায়ের কাছে কিছু চাইতে হয় না। এখানে সবাই জানেন প্রত্যেক দিন অজস্র অজস্র ভক্ত আসে, তারা মায়ের নাম জপ করেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই আমি সবাইকে বলবো মায়ের নাম জপ করুন। যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম, সেখানেই আনন্দধাম। যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম, সেখানেই আনন্দধাম। রাধে রাধে। ভালোবেসে বলুন, যিনি কৃষ্ণ তিনিই কালী। মা ছোট্ট বাচ্চা রূপে আমার কাছে এসেছেন, মায়ের নাম নিজে নিয়েছেন। সবাই জানেন আমার একটাই যুদ্ধ, মায়ের মন্দির। যারা ভক্তদের মেরেছিল, আমাদেরকে মেরেছিল, একটাই আমাদের শুভ একবার চপ এখান দিয়ে বলে দিই। দেখো, তোমরা সবাই কিন্তু জানো এই ব্যাপারটা যে মাকে অনেক মায়ের ওপর অত্যাচার হয়েছে, মা মার খেয়েছেন, মায়ের সঙ্গে আমরা খুব মার খেয়েছি, ভক্তদের ওপরে গরম জল ছুড়ে দেওয়া, ভক্তদের গায়ে টয়লেট ছুড়ে দেওয়া, এগুলো অনেকই হয়েছে জানেন। সেখানে দেখুন, শত্রু না থাকলে বড় হওয়া যায় না। আমি কোনোদিন শত্রুকে অভিশাপ দিই না। আমি মাকে বলি, মা, শত্রুকে সবসময় ভালো রাখো, তাদের শত্রু করার জন্য আরো তাদের ব্রেন আরো তীক্ষ্ণ করো। কারণ আজকে আমার যুদ্ধ হচ্ছে মায়ের মন্দির। কারণ সবাই জানেন মাকে এক ফোঁটা জায়গা দেয়নি। বাড়িতে 1.5 কাঠা জায়গায় মা বসেছিল, ভক্তদের প্রচুরভাবে অত্যাচার হয়েছিল। কেননা যারা খুব গরিব, যারা ঘর ভাড়া নিতে পারতেন না, তারা ওপরতলা যারা বসে থাকেন তারা তো অনেক মহান না, ভগবানের থেকেও তো মহান। আর নিচের তলা যাদের ফ্ল্যাটের নিচে ভাড়া থাকতেন, সেই অত্যাচারে তারা নিতে পারছিল না, ভক্তদেরকে গরম জল ছুঁড়েছিল, যেটা কুকুর বিড়ালকেও দেওয়া হয় না, দেওয়া হয়েছে। তারপরে আপনার যেখানে মা ওখান থেকে হ্যাচারিতে গেল, সেখানেও প্রচুর মারধর হয়েছে, মাকে বসতে জায়গা দেয়নি। 1.5 কাঠা জায়গা থেকে মা বসেছিল 6 কাঠা জায়গায়, 6 কাঠা থেকে আজকে মা বসেছেন 2 বিঘে জায়গায়। তাই ভক্তরা পা ধরে টেনেছিল বলেই বড় হয়েছে। তাই সকলকে বলবো, কেউ শত্রুতে অভিশাপ দেবেন না, সব সময় শত্রুকে বলবেন ভালো থাকুক মা, ভালো রাখুক। শত্রু না থাকলে জীবনে বড় হওয়া যায় না, আগুন না জ্বললে ওপরে ওঠা যায় না। তাই লোহাকে যদি যন্ত্র করতে চান, তাহলে লোহার মধ্যে কিন্তু আগুন দিতে হয়, তবে কিন্তু যন্ত্রটাকে পিটিয়ে বানানো যায়। তাই সকল ভক্তকে বলবো, মায়ের মন্দির নিয়ে একটাই লড়াই। তাই সব সময় মাকে বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখুন। মায়ের কাছে কিছু চাইবেন না, না চাইতে মা দেয়, চাইলে মা দেয় না। আমি সব সময় একটা কথা বারবার ভিডিও বলি যে আপনারা কেউ মায়ের জন্য শাড়ি আনবেন না, পারলে আপনারা এক বস্তা সিমেন্ট দিন, 10টা ইট দিন, 5টা ইট দিন, দুটো ইট দিন, মায়ের মন্দিরটা হোক। মাকে ভালো শাড়ি পরাবেন আর মায়ের গায়ে জল পড়বে। হ্যাঁ, মা ভালো জায়গায় বসলে গোটা জগৎ ভালো থাকবে। মা হচ্ছে ব্রহ্মময়ী। তাই দেখো মা এসেছিল আজকে, মায়ের দুটো ভোগ দেওয়ার জন্য কেঁদেছিলাম, মাকে একটা মালার জন্য কেঁদেছিলাম, আজকে হচ্ছে তো। তাই তো সন্তানরা দিচ্ছে, মাকে ভালো ভালো ভোগ দিচ্ছে, ছানা দিচ্ছে, ক্ষীর দিচ্ছে, মায়ের ভালো ভালো মালা আনছে। কারা আনছে? মায়ের সন্তানরা আনছে, তোমরাই তো মায়ের সন্তান। মা আমার কাছে এসছে বলে কি মা আমার? না, ভুল। মা হচ্ছে গোটা জগতের, তিনি হচ্ছে জগন্নাথ, তিনি হচ্ছে জগতের মাতা। তাই সকল ভক্তকে বলবো, মা সবার। আজকে মা হয়তো আমার কাছে এসছেন দিন দুঃখিনীর কাছে, কিন্তু মা বুঝিয়ে দিচ্ছেন আমি এসেছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো যুগে যুগে। তাই দেখো মায়ের দেখবে যত মাকে কেটেছে মা তত বড় হয়েছে। তাই মায়ের মন্দির হবে। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। স্টপ করলাম।
জয় সোনা মায়ের জয়। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের মতো মায়ের ও মাকে দে। বলো মা, বলো।
মায়ের কোলে গেলে গান। মেয়ে আছে 10 বছরের, কিন্তু আমার মেয়ে হওয়ার পর আমার কোনো বাচ্চা হচ্ছিল না। তারপরে আমি এমনি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছিল পেটে চর্বি জমে গেছে, সেই জন্য বাচ্চা হচ্ছে না। তারপরে ওখান থেকে আমি চলে আসি, এসে বাড়িতে ঘরে বসে নাম জপ করেছিলাম কৃষ্ণকালী মায়ের, শুধু 8 বার নাম জপ করেছিলাম। তারপর আমার ছেলে পেটে এসেছে নদিয়া থেকে।
কি হয়েছে বেটা, কি হয়েছে? আগে এসেছিলে?
না, এই প্রথম আসলাম, বাচ্চা হওয়ার পর প্রথম আসলাম। মোবাইল দেখে আমি।
প্রসাদ খাওয়ানোর পরে চুপ।
আর আমি স্বপ্নে দেখেছিলাম যে মা একটা ভিখারিনী বেশে আমার বাড়ি গেছে, দিয়ে আমার ছেলেকে কিছু একটা খাওয়াতে যাচ্ছে। আমি বলছি, মা তুমি এরকম করো না, তুমি তো নোংরা গায়ে আছো, তুমি খাইও না। বলছে, তুই কে আমাকে বলার? আমি মা, আমি ওকে যখন মন তখন খাওয়াবো।
সবাই বলুন, বাবা একটা সুন্দর জিনিস এনেছে।
ওকে তুই জন্ম দিয়েছিস, আমি ওর আসল মা, তুই শুধু ওকে লালন পালন করবি।
দেখি দাও, দেখ কি এসছে দেখ। দেখো কি এলো, দেখো ভগবান গৌতম বুদ্ধ এলেন। এতদিন ভগবানের কথা বলতাম তো, ভগবান গৌতম কোথা থেকে আসছেন বাবা? ডানকুনি। আগে এসেছিলেন বাবা? কবার এলেন? কিছু কাজ পেয়েছেন? একবার। আচ্ছা, পেলে কি মাকে ভালোবাসবো, না পেলে ভালোবাসবো না? সবাই বলুন রাধে রাধে।
রাধে রাধে।
জয় ভগবান গৌতম বুদ্ধের জয়।
জয় কৃষ্ণ।
অরুণ বাবা দেখ, অরুণ
ভয় করে দাঁড়িয়ে আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এখানে যত ভক্ত আছেন, একবার দাও, একবার দেখিয়ে দিই, একবার দেখো, এখনো প্রচুর লাইন, এখনো অনেক লাইন আছে, 6টা 7টা লাইন, এখনো অনেক মানুষ দাঁড়িয়ে আছেন এখন, আমি জানি। দেখো একটা ছোট্ট বলবো, মায়ের মুখে শুনবো, বলো মা একটু শুনি।
আমার এই মেয়ে 7 বছর পর কথা বলছে, মা বলে ডাকছে।
ওই চুপ করুন গো।
হ্যাঁ, মা বলে ডাকছে, এখন নিজে হাতে খাবার খেতে পারছে। আমি নিয়ে আসতাম, কিন্তু এবার একটু অসুবিধা হচ্ছিল, আনতে পারিনি। মা ও নিজে বলেছে, মা আমার জন্য তলা আনবে, তলা, ওর গলা বেরোচ্ছিল, ও বলেছে আমার জন্য তলা আনবে মা।
কত বছর পর কথা বলছে?
7 বছর পর
আগে এসেছিলে মা?
হ্যাঁ,
আগে এসেছিলে? কবে এসেছিলে?
এই তো ভাদ্র মাসে।
ভাদ্র মাসে। 7 বছর পর বুবা মেয়ে কথা বলছে। রাধে রাধে। এখানে যারাই আসেন খালি হাতে এলে, খালি হাতে এলে মা কোনোদিন কাউকে অত্যন্ত নিরাশ করেননি, একদম না।
ভরাতে যায়, ভরাতে যায়।
11 বার একদম। এই মা 11 বার আসছে, মায়েরও মনস্কামনা পূর্ণ হয়েছে। মা কোথা থেকে আসছেন? দমদম। মা তুমি কোথা থেকে? নিগন থেকে। বুবা মেয়ে 7 বছর পর কথা বলছে। মেয়ে বলেছে হাঁটতে পারছে, নিজে হাতে খেতে পারছে। সবাই চুপ করে একবার। কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে এত পাওয়ার, বোবাই কথা বলে, অন্ধের চোখ ফোটে, খোড়াই হাঁটতে পারে। তাই সকল সন্তানকে বলি, আমি কিন্তু একটা কথা বলি, ওরে তোরা জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম জপ কর। নাম জপেতে আমাদের অনেক কিছু দুর্ভোগ কাটে। তাই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে এমনি এমনি এত মানুষ আসেন, এমনি এমনি। একটা কথাই বলি, জল পোড়া তেল পোড়া সর্ষে পোড়ায় কিছু হবে না। সব পোড়া বাদ দিয়ে মুখে গোবিন্দ নাম নাও। যেখানে কৃষ্ণকালী মায়ের নাম সেখানে আনন্দ ধাম। যেখানে কৃষ্ণকালী মায়ের নাম সেখানে আনন্দ ধাম। শুধু একটা কথাই বলবো, দে তোরা উলুধ্বনি দে, দে।